আরে বাপরে বাবা, কত শীত! হ্যাঁ শোন, এত শীতে আজকে আর কোনো উঠাউঠি নাই, ঠিক আছে?
ঠিক আছে।
একবারে এক শোয়াতে মনে কর যে এখন যে শুইছি আর কোনো উঠাউঠি নাই, একবারে কালকে সকালে আমরা উঠবো। এখন আর কোনো উঠাউঠি নাই, ঠিক আছে?
ঠিক আছে।
মনে জানি থাকে, আর হ্যাঁ, এত শীত, আজকে আর কোনো উঠাউঠির দরকার নাই।
আমি তো আরো পারবো না।
এক ঘুমে মনে কর যে এক সকালে সকালে উঠবো, সকালের আগে কোনো উঠাউঠি নেই।
ঠিক আছে।
আরে বাপরে বাবা, আরে বাপরে বাবা। হ্যালো, লাইটটা অফ করে দে, ঘুম আসতেছে।